আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং আপনাদের সকলের দয়ায় আমিও ভালো আছি। অনেকদিন পর আরো একটি ভিডিও নিয়ে আসলাম। আর নিজেকে আজকে এত খুশি, মানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কতটা খুশি, তার অনেক কারণ রয়েছে। কারণ আজকে আমার ক্রোয়েশিয়ার আরেক ক্লায়েন্ট চলে আসছে। সরাসরি আমি এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার যেই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রটি আছে, যেখানে আপনারা বিদেশ যাওয়ার আগে তিন দিন একটি ট্রেনিং থাকে। সেই তিন দিনের ট্রেনিংয়ে আমাদের এক ক্লায়েন্ট আজকে আসছে। আর সে অলরেডি আজকে শেষ দিন, এই জন্য আমি তাকে নিয়ে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সে ক্রোয়েশিয়ার ভিসা পেয়েছে দীর্ঘ নয় মাস পর। আর এই ক্রোয়েশিয়া ভিসা পাওয়ার জন্য তার মুখ থেকে আজকে শুনবো যে কি কি হয়েছে তার সাথে। তো দীর্ঘ নয় মাস পর সে আজকে এই ক্রোয়েশিয়ার ভিসা পেয়ে অলরেডি তিন দিনের ট্রেনিংও শেষ করে ফেলেছে। অবশ্য আমরা ম্যান পাওয়ারের জন্য তার কার্ডটা, বিএমইটি কার্ড পাওয়ার পর, সার্টিফিকেট পাওয়ার পর আমরা তার ম্যান পাওয়ারের জন্য আবেদন করব। তো আবেদন করার পর আমরা তার জন্য আবার এয়ার বুক করব, টিকিট কেটে তাকে আমরা ঈদের পরেই, এই হয়তো আট দশ দিন পর আমরা তার টিকিটগুলো কেটে দেব। আর সে হচ্ছে একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আর সে জীবনের প্রথম ক্রোয়েশিয়ার জন্যই ট্রাই করেছে আমাদের এজেন্সির সাথে। প্রথমত যখন সে নয় মাস আগে তার পাসপোর্ট নিয়ে আসে, তখন সে আমাদের সাথে ক্রোয়েশিয়ার জন্য দেড় লক্ষ টাকা দেয়। তার জীবনের প্রথম এই রিস্ক সে সাহস করে দিয়ে ফেলে দেড় লক্ষ টাকা। তো নয়, যখন ছয় মাস পের পার হয়ে যায়, ছয় মাস পার হওয়ার পর সে আমাদেরকে অনেক জ্বালাতন যে ভাইয়া আমার টাকা দিয়ে দেন, আমার ভিসা লাগবে না। অনেক মানে তার মন খারাপ হয়েছে, এটা স্বাভাবিক। ছয় মাস পার হয়ে গেলে প্রত্যেকটা মানুষের চিন্তা থাকে, যেহেতু তার বাবা একজন কৃষক, সে অনেক কষ্ট করে চাঁদপুর সরকারি কলেজ থেকে অনার্স কমপ্লিট, মানে রানিং অনার্স, অনার্সে সে এখন এডমিশনে আছে। তো আমরা তার ফাইলটা ক্রোয়েশিয়ার জন্য নয় মাস ধরে আমরা প্রসেসিংয়ে রাখি। রাখার পর সে গত মাসের আট তারিখে সে এম্বাসিতে যায়, এম্বাসিতে গিয়ে পাসপোর্ট আনতে যায়। তো পাসপোর্টে পেয়ে সে হাতে পেয়ে দেখে তার ভিসা হয়ে গেছে। তখন সে আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে সে আমাদেরকে জানায় যে ভাই আমাদের ভিসা হয়েছে। তখন আমরা তাকে এজেন্সিতে আসতে বলি, সে এজেন্সিতে চলে আসে। তারপর আমরা তার বাকি কার্যক্রমগুলো করি। তো এখন আপনার কাছে কেমন লাগছে যে এই যে আপনি চলে যাবেন, আপনার জীবনের প্রথম এত বড় একটা রিস্ক নিয়েও আল্লাহ তাআলা আপনার দিকে তাকিয়েছে, এই যে আপনার সকল ডকুমেন্টস গুলো আপনার এখনো আমাদের সাথে আছে, তার সবকিছু ওয়ার্ক পারমিট, তার ভিসা কপি, তার পাসপোর্ট কপি সবকিছু এখন আমাদের কাছে। যেহেতু সে আজকে ট্রেনিং এর শেষ দিন, তো এখান থেকে যাওয়ার পর হয়তো আগামীকালকে আমরা তার সার্টিফিকেটটা উঠিয়ে নিব। সকল কার্যক্রম আমরা এজেন্সি থেকে করে দেবো। তো এখন আপনার অনুভূতিটা কি, ক্রোয়েশিয়া যাবেন?
ইনশাল্লাহ অনেক, ইনশাল্লাহ অনেক ভালো। ও অতদিন পরে সাত মাস নয় মাস পরে ট্রাই করছি, হয় না হয় না, অনেক চিন্তাতে আসলাম। তারপরে টাকাটা টাকাটা মেরে দিব বা এরকমই চিন্তা ভাবনা আছিল।
আপনি ভাবছিলেন যে আপনার টাকাটা হয়তো মেরে দিছে বা এরকম। আচ্ছা আচ্ছা,
পরে দেখি না, আপনারা কল দিলাম বা এরকম এরকম চাপ দিলাম, পরে আপনারা ট্রাই করছেন, করার পরেই জিনিসটা কি হয়েছে। আমি অনেক খুশি। আমরা হইলাম মধ্যবিত্ত ঘরের সন্তান, এই হিসাবে বুঝেন না, টাকা পয়সা মেরে দেয় তো আমরা চল অসহায় হয়ে যাবো, এই কারণেই একটু চিন্তিত ছিলাম।
অসহায় হয়ে যাবেন।
মানে তো ঈদের পরে শুনছি ভিসা লাগাইবে, সেই হিসাবে অনেক
আপনার ভিসা হ্যাঁ হয়ে গেছে, আমরা ঈদের পর শুধু আপনার এই বিমানের টিকিটটা শুধু কাটবো।
টিকিটটা টিকিটটা কাটলেই হবে, এই হয়েছিল। আমি অনেক খুশি আছি।
তো আমি সবসময়, আমি তাসনিফ সিয়াম, আমিও বিভিন্ন কান্ট্রিতে ঘুরে বেড়াই, আপনারা সকলে জানেন, আমাকে অনেকে ব্লগার হিসেবে চেনেন। তো আমার কাছে তখনই বেশি ভালো লাগে যখন আমি বিভিন্ন, আমি আগে তাদের সাথে একটু মানে ফ্রেন্ডলি হয়ে যাই, মানে তাদের আর্থিক অবস্থা বা আমাদের তাদের যদি ভিসাও হয়ে যায় সম্পূর্ণ টাকা দিতে পারবে কিনা এক মুঠে, বা তাদের টাকা দিতে আবার কোনো দেরি হয় কিনা, অনেক কিছু চিন্তা করে তাদের সাথে সরাসরি একদম ফ্রেন্ডলি কথা বলি কিন্তু আমরা তাদের কার্যক্রমগুলো বা তাদের কাগজপত্রগুলো নিয়ে থাকি। তো আমি সব সময় আমি চেষ্টা করি যে যারা মধ্যবিত্ত পরিবারের সন্তান আছে, যে সে কিন্তু অনেক কষ্ট করে অনার্সে এডমিশন নিয়েছে, লেখাপড়াও সে অনেক ভালো স্টুডেন্ট, আমি তাকে পার্সোনালিও একটু চিনি। তো এখন যে তার বিষয়টা হয়েছে, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া, কারণ এটা কোনো আমাদের নিজের হাতেও না, আমরা শুধু সঠিক নিয়মে প্রসেসিংটা করে থাকি, সঠিক নিয়মে কাগজপত্রগুলো সাবমিট করে থাকি, এতটুকু হচ্ছে আমাদের কাজ। বাকিটা হচ্ছে রিজিকের মালিক আল্লাহ তাআলা, উনি যার রিজিক যেখানে রেখেছে ওইখানেই হবে। তো সে মধ্যবিত্ত পরিবারের সন্তান, তার রিজিক হয়তো আল্লাহ তাআলা ক্রোয়েশিয়াতে রেখেছে, এই জন্যই তারটা এক চান্সে হয়ে গিয়েছে। তো যারা যারা ক্রোয়েশিয়া সার্বিয়াতে যেতে চাচ্ছেন বা বিভিন্ন এজেন্সিতে টাকা পয়সা জমা দিয়েছেন, কাগজপত্র কিছু পেয়েছেন কিছু পাননি, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং তার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, এটা হচ্ছে আমার নতুন একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটিতে আমি ইউরোপ বা মিডল ইস্ট বিভিন্ন ক্লায়েন্ট আমরা যাদেরকে বিদেশ পাঠিয়ে থাকি তাদের ভিডিওগুলো আমি এই চ্যানেলে আপলোড করি। তো আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দিবেন আমার চ্যানেলটিতে, কমেন্ট করে জানাবেন আপনি কোন দেশে যেতে চান বা আপনি যেই কোনো বিষয় জানতে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং বিশ্বস্ত রাখবেন আমাদের প্রতি, এতটুকু আমাদের আশা। তো আসসালামু আলাইকুম, তাসনিফ সিয়াম অফিসিয়ালের সাথে থাকুন। অবশ্যই যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।